উনি সংখ্যালঘুদের মসিয়া নয়, বারবার বলেছি মুসিবত। একটা মুসলিম শ্রী প্রকল্প করেছে, সংখ্যালঘু কন্যাশ্রী প্রকল্প করেছে, সংখ্যালঘু চাকরিশ্রী প্রকল্প করেছে। তাহলে উনি কি করে বলেন উনি হচ্ছে মুসলিম দরদি? বামফ্রন্টের সময় ছশো চোদ্দোটা মাদ্রাসা ছিল, উনি এসছেন তো, উনি আসার পরে এত বছর হয়ে গেছে একটাও মাদ্রাসা বাড়াতে পারেনি। যতদিন উনি থাকবেন ততদিন পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের বিপদ আর বিপদ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলে আসেন যে মুসলিমদের জন্য তিনি একশো শতাংশ কাজ করে নিয়েছেন। তো সেক্ষেত্রে যখন মাদ্রাসার শিক্ষক নিয়োগ সুপারিশ এসছে সিক্সটি পার্সেন্ট অমুসলিম আর ফর্টি পার্সেন্ট কি মুসলিম, এ তাহলে তিনি এই তিনি কাজ করেছেন তাহলে একশো শতাংশ।
দেখুন, যে এটা বামফ্রন্ট করে গেছিল, যে মাদ্রাসায় আব্দুল সাত্তার মন্ত্রী থাকার সময় করে গেছিল, সেই আব্দুল সাত্তারকে জামাইয়েদার করে ডিপার্টমেন্টে বসিয়েছে মুখ্যমন্ত্রী। কীরকম ধরনের মুখ্যমন্ত্রী? তাহলে বামফ্রন্ট করে গেছে এইটা যে মাদ্রাসা সবাই বসতে পারবে, S C S T O B C all treated as general. এখন এখানে হিন্দু ভাই বোন তাদেরও সাংবিধানিক অধিকার আছে, তারা পরীক্ষায় বসেছে, যেমন মুসলিম ভাই বোন তারা স্কুল সার্ভিস কমিশনে বসে। কিন্তু প্রথমে আমি এটা বলছি, এটা স্বীকার করতে হবে যে মুসলিম ছেলেমেয়েরা তারা কম্পিটিশানে টিকতে পারছে না, সেটা তাদের দোষ, সেটা সরকারের দোষ নয়, এটা একদম শিওর। এবং হিন্দু ভাই বোনরা তারা কিন্তু কম্পিটিশানে টিকছে, এটা পরিষ্কার কথা। এখন এখানে মুখ্যমন্ত্রী যদি মুসলিম দরদি হয় এবং মাদ্রাসাগুলোর সংস্কৃতি যদি বাঁচাতে চায়, তাহলে ওনাকে সংখ্যালঘুর ওখানে একটা কোটা খুব বেশি করে দেওয়া উচিত। কিন্তু আমি বলছি, আমি শিক্ষক মশাই, এই কম্পিটিটিভ ছেলেমেয়েরা আমার কাছে পড়তে আসে, আমার কাছে হিন্দু মুসলিম বলে কিন্তু কিচ্ছু নেই। কিন্তু এটা যেহেতু রুল, সেই রুলের মধ্যে এবারে এই যে এসএলএসটি, এই যে মাদ্রাসার যে এসএলএসটি, সেখানে সেভেন্থ এসএলএসটি, এখানে মোট অনেকগুলো সাবজেক্ট আছে, তার ভিতরে মানে সতেরোটা বিষয়ের, নবম দশম একাদশ দশমের দ্বাদশের সতেরোটা বিষয়ের রেজাল্ট বার হয়েছে, কাউন্সেলিংও হচ্ছে, আর উনিশটা বিষয়ের এখনও রেজাল্ট বার হয়নি। এটা আবার ভারতবর্ষে প্রথম, অর্ধেক রেজাল্ট বার হলো, অর্ধেক রেজাল্ট বার হলো না। আদৌ ফিনিশড হবে কি আমি বুঝতে পারবো না। এখানে দেখা যাচ্ছে টু এইটটি সেভেন আপাতত শূন্যপদ, কাউন্সেলিং হচ্ছে। টু এইটটি সেভেনের মধ্যে মুসলিম ছেলেমেলে পেয়েছে ওয়ান ওয়ান ফোর নাইন, আর হিন্দু ভাই বোন পেয়েছে ওয়ান থ্রি এইট, অর্থাৎ সিক্সটি পার্সেন্টের কাছাকাছি উনিশ বিশ মুসলিম ছেলেমেয়েরা সেখানে চাকরি পেয়েছে, যে ফর্টি পার্সেন্ট হিন্দু ভাই বোনরা চাকরি পেয়েছে। দেখুন, আবার বলছি, আমি একজন শিক্ষক, হিন্দু মুসলিম আমি এরম বাছি না, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী আপনি এখানে জবাব দিতে হবে। যেমন মাদ্রাসাগুলো থেকে আমাকে বারবারই বলছে হুম যে এইটা নিয়ে একটু বলুন তো, ওখানে এই ইসলামিক ইতিহাসের কিছু অংশ আছে, সেখানে হজরত মোহাম্মদ আছেন, কিন্তু আমরা হজরত মোহাম্মদ যারা ইসলামকে মানে চলি, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলতে হয়, তাকে সম্মান দেওয়ার জন্য। হজরত মোহাম্মদ বলাটা খারাপ জিনিস, খারাপ শোনায়, সিরেক, পাপ, অন্যায়, এটা বলতে পারি। হজরত মোহাম্মদ ব্যাকেটে সাল্লাল্লাহু সাল্লাম লিখতেই হবে আমাদের, তার প্রতি সম্মান দেয়, তার প্রতি আশীর্বাদ বর্ষণ ইত্যাদি নানা রকম, যারা আরবি পণ্ডিত তারা বলতে পারবেন। কিন্তু যারা হিন্দু ভাই বোন ইতিহাস এম এ করে ওখানে যাচ্ছেন, যোগ্যতা চাকরি পেয়েছেন, তারা কিন্তু বলছেন মোহাম্মদ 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 হজরত মোহাম্মদ হজরত মোহাম্মদ। এইটা মুসলিম ছেলে মেয়েদের খুব লাগছে, আঁতে ঘা লাগছে যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামটা বলছে না, যে সেটা তার উপরে সম্মান বর্ষিত হোক ইত্যাদি নানা রকম, যেটা আরবি পণ্ডিত যারা আছেন তারা বলতে পারবেন এটার প্রকৃত অর্থ। এইটা নিয়ে কিন্তু বিদ্যালয়ে একটা শোরগোল শুরু হয়ে গেছে মাদ্রাসাগুলোতে। তাহলে মুখ্যমন্ত্রী আপনি এইটাকে চেঞ্জ করছেন না কেন? এটাকে চেঞ্জ করছেন না কেন? তাহলে এর জন্যে দায়ী তো মুখ্যমন্ত্রী। একশো পার্সেন্ট কাজ নয়, এটা দেখে আপনি বুঝুন কত পার্সেন্ট কাজ করেছে। আর কতদিনে আপনাকেও দেখেছি যে আমাদের ধর্মতলা অভিযান এবং ডিএমই অভিযানে দুটো আনএডেড মাদ্রাসার একজন না মাইনে পাচ্ছে না, একজন না মাইনে পাচ্ছে কম, তারা আন্দোলন করেছে। তাহলে তাদেরও কিন্তু কাজ আনফিনিশ, তারা মিড ডে মিল পায়নি। কেন মিড ডে মিল পায়নি জানাতে চাই সবাইকে। ওই যে আনএডেড কথাটা লেখা থাকলে রিকগনাইজ, কিন্তু আনএডেড কথাটা লেখা থাকলে হবে না। আমরা যেসব জায়গায় চাকরি করি সেখানে রিকগনাইজ অ্যাডেড স্কুল বা মাদ্রাসা, কিন্তু ওখানে লিখে দিয়েছে আনএডেড। মাননীয় মুখ্যমন্ত্রী বুদ্ধি করে লিখে দিয়েছে আনএডেড। আনটা তুলে দিলেই কিন্তু কেন্দ্রীয় সরকার মিড ডে মিল দেবে, এটা দর্শক বন্ধুদের জানালাম। আনটা লিখে দিয়ে রাম লিখুক, হজরত মোহাম্মদ লিখুক, জয় শ্রীরাম লিখুক, কিচ্ছু যায় আসে না। কিন্তু আন থাকলেই কেন্দ্রীয় সরকার দেবে না মিড ডে মিল। এটা সংখ্যালঘু ভাই বোনদের আমি বোঝাতে চাচ্ছি কিভাবে আপনাদের আন কথাটা লিখে আপনাদের মিড ডে মিল দিচ্ছে না, বই যাচ্ছে না, বই যাচ্ছে না, পোশাক যাচ্ছে না, তাহলে তারা খাবে কি, কি করে আসবে তারা? প্রান্তিক এলাকায় তো এই মুসলমানরা এই এই মাদ্রাসাগুলো থাকে আনএডেড, তাহলে তাদের কি হবে? ওটা একটা শ্রেণী গেল। আপনার যে কথাটা এটাই, এটা কিন্তু পশ্চিমবঙ্গের ছশো চোদ্দোটা যে মাদ্রাসা, এটা কিন্তু রিকগনাইজ অ্যাডেড মাদ্রাসা, যার মধ্যে একটি মাদ্রাসা আমি শিক্ষকতা করি, উচ্চ মাধ্যমিক মাদ্রাসা শিক্ষক শিক্ষক।
তাহলে এখানে ছশো চোদ্দোটা মাদ্রাসা উনি কতটা মুসলমানদের উপকার করেছেন শুনবেন? বামফ্রন্টের সময় ছশো চোদ্দোটা মাদ্রাসা ছিল, উনি এসছেন তো, উনি আসার পরে এত বছর হয়ে গেছে একটাও মাদ্রাসা বাড়াতে পারেনি। দশ হাজার মাদ্রাসা, মানে যারা সব ওই আনএডেড মাদ্রাসা ছিল, সেই আনএডেড মাদ্রাসা দশ হাজারের থেকে এই পাঁচশো এই দুশো পঁয়ত্রিশটা মাত্র মাদ্রাসা হয়েছে। তাহলে ওনার কি কথার দাম আছে? উনি সংখ্যালঘুদের মসিয়া নয়, বারবার বলেছি মুসিবত। যতদিন উনি থাকবেন ততদিন পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের বিপদ আর বিপদ। তাহলে এই যে মাদ্রাসায়, আবার বলছি, হিন্দু ভাই বোন তারা যোগ্যতায় চাকরি পেয়েছে মাদ্রাসায়, যোগ্যতার সঙ্গে তারা চাকরি পেয়েছে। মুসলিম ছেলে মেয়ে যারা, তারা কিন্তু যোগ্যতায় পেরে উঠতে পারছে না। এটা মুসলিম সংখ্যালঘু ভাই বোনদের স্বীকার করতেই হবে। আর না হলে আপনারা চিফ মিনিস্টারকে ভোট দিচ্ছেন কেন? এবার বলবেন কাকে ভোট দেবেন? আপনারা যদি মনে হয় যে এই সরকারকে হটাবেন, তাহলে নওশাদ ভাই, মোহাম্মদ সেলিম, অধীরদা ছাড়া কোনো উপায় নেই সংখ্যালঘুদের এই পশ্চিমবঙ্গে। তাহলে এই ধরনের ভিতরে ভিতরে ভাতে মারছে কেন মাননীয় মুখ্যমন্ত্রী? এইবারে আমি আনএডেড এবং অ্যাডেড ছ হাজার ছশো চোদ্দোটা মাদ্রাসা পরিষ্কার করে দিলাম।
তাহলে কি মুসলিমদের সব কিছু করতে গিয়ে মমতা ব্যানার্জি একেবারে ব্যর্থ?
কোন দিক থেকে উনি সফল বলুন তো? যে মুসলিমদের জন্য একটা প্রকল্প করেছে আমার দেখান তো, একটা প্রকল্প করেছে।
তো মুসলিমরাই ভোট দিচ্ছে,
হ্যাঁ, কন্যাশ্রী, যুবশ্রী এইসব করেছে, সে তো হিন্দু মুসলিম ভাই বোন সবাই পাচ্ছে। সবাই পাবার পরে যারা এম এ এমএসসি করছে মুসলিম মেয়ে মহিলা, তারা চাকরি পাচ্ছে না, মুসলিম ছেলে তারা চাকরি পাচ্ছে না। তাহলে মুসলিম মহিলা যারা, তারা তাদেরকে পাত্রস্থ করা যাচ্ছে না, কারণ তারা উচ্চশিক্ষিত শিক্ষিতা, এম এমএসসি, সেই তুলনায় পাত্র পাওয়া যাচ্ছে না। সেটা আবার আগের থেকে একটু আবার সমাজে মানে অসমতা সৃষ্টি হয়ে গেছে। তাহলে মুখ্যমন্ত্রী আপনি কন্যাশ্রী যুবশ্রী করে উচ্চশিক্ষায় শিক্ষিত করছেন, হ্যাঁ এটা ঠিক, বামফ্রন্টের সময় মুসলিম মহিলারা এত কলেজে পড়তো না, এই কন্যাশ্রী যুবশ্রী করেছেন তাই পড়ছেন, তাদের চাকরিটা কোথায়? আর আরেকটা কথা, যে এই যে সংখ্যালঘুদের জন্যে যেটা আমি বললাম, নতুন প্রকল্পটা কি? একটা মুসলিম শ্রী প্রকাশ প্রকল্প করেছে, সংখ্যালঘু কন্যাশ্রী প্রকল্প করেছে, সংখ্যালঘু চাকরিশ্রী প্রকল্প করেছে। তাহলে উনি কি করে বলেন উনি হচ্ছে মুসলিম দরদি?
সংখ্যালঘুরা এগুলো দাবি করছে না কেন?
সংখ্যালঘুরা দাবিটা করবে কে? অনেককে তো অশিক্ষায় অশিক্ষিত করে রেখেছে।
করে রেখেছে। এইবারে যে কজন শিক্ষিত আছে, ওই সিদ্দিকুল্লাহ চৌধুরী নামে দাঁড়িয়ে টুপি, আর ওই পীর সাহেবের আরেকজন গেছে কাসেম সিদ্দিকি, ও তো ঠুঁটো জগন্নাথ হয়ে বসে আছে। হুম, খুব খারাপ লাগে, সারা জীবন টুপি পরতে দেখেছি, যেই তৃণমূলে গেল টুপিটা সরিয়ে দিল। লজ্জা, পীর সাহেবদের লজ্জা। উনি, আমি সমস্ত পীর সাহেবদের রেসপেক্ট করি, শ্রদ্ধা করি, কিন্তু সংখ্যালঘুদের উন্নয়নের জন্য এরা বলছে কই? অনেকগুলো এমএলএ আছে তো, এমপি আছে তো, এবং সে ইউসুফ পাঠান কেনেছে, সে মুসলমানদের, এ পশ্চিমবঙ্গের মুসলমানদের কি বুঝবে ইউসুফ পাঠান? এবং যতগুলো জেলা পরিষদের লিডার, উমুক লিডার, উমুক লিডার সব তো আছে, কই তারা একবারও বলছে সংখ্যালঘুদের উন্নয়নটা কোথায়? বলতে গেলেই তো পথ পাবে না, কারণ তাহলে খাবে কি করে? সবাই তো আর কামাল হোসেন নয় যে শিক্ষকতার পেশা আছে, বই বই বিক্রি করে, কম্পিটিটিভ এক্সামের কোচিং আছে। তাহলে তাদের তো কালকের সকালে কি খাবে তাদের নেই। যেমন শওকত মোল্লা ছিল, মিন ধরে ধরে খেত, সেখান থেকেই সে হারমাত ছিল। আমার কথা নয়, মুখ্যমন্ত্রী বলে যে তুই তো বোমা বাঁধিস, বোমা বাঁধিস, তাহলে নিজের জালে নিজে পড়েছে। সে সম্পদ, মানে এই সরকারের সম্পদ, তা ওর মতো সমস্ত মুসলমানদের মুখ্যমন্ত্রী করতে চাচ্ছে, বুঝলেন, লাঠিয়াল করতে চাচ্ছে, বোমা বন্দুক ধর তোরা, তোদের চাকরি বাকরি কি দরকার, তোদের ওখানে বাস স্ট্যান্ডের কি দরকার জীবনতলায়, তুই তো বোমা মার, তবে তোর সুবিধা হবে, ভোট ক্যাপচারিংয়ের সুবিধা হবে। তাহলে এই যে সংখ্যালঘুদের তোষণ নয়, শোষণ, বলছে সংখ্যালঘু তোষণ কোথায়? সংখ্যালঘু শোষণ, আমি যে মাদ্রাসা যেটা আপনি জিজ্ঞেস করলেন, আনএডেডে বললাম, নিজে চোখে দেখেছেন আপনি, সেটা নিউজ করেছেন। এবং আরেকটা মারাত্মক কথা বলছি, ওরা আমাকে বলল স্যার আপনি চলুন ডিএমইর কাছে প্রতিনিধি হিসাবে। আমি বললাম আমি তো এর মধ্যে নেই স্যার, যেতেই হবে। পুলিশ প্রশাসন বলল স্যার আপনি চলুন, তা আমিও গেলাম। সেখানে আগের ডিএমই যা বলে গেছে সেটা ভুল বলেছে। এই বর্তমান ডিএ সেক্রেটারি, ডিএমই ডাইরেক্টর মাদ্রাসা এডুকেশন সেক্রেটারি আমার চোখের সামনে সেটা পরিষ্কার করে দিলেন। আরেকটা বলছি, তিন কোটি টাকা দিয়েছিল এই সব আনএডেড মাদ্রাসার জন্যে, ওই সেক্রেটারি আমার সামনে বলেছেন যে তার ভিতরে অনেক স্কুল উঠে গেছে, টাকাগুলো কোথায় গেল? তাহলে টাকাগুলো এই সমস্ত বুথ লেভেলের যারা তারা করে খাচ্ছে, বা সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো লোকজন তারা ওইভাবে টোপ দিয়ে খাচ্ছে।
আপনি বলুন তো, সিদ্দিকুল্লাহ চৌধুরী কটা চাকরি দিয়েছে? কটা? এই যে লাইব্রেরি মন্ত্রী হয়ে চাকরির বিজ্ঞপ্তি কটা দিয়েছে? ভালো করে খোঁজ নিয়ে দেখুন, কোট আনকোট নিজের লোকেদের কতগুলো চাকরি দিয়েছে। আমি বলেছি কোট আনকোট, দেখুন কতগুলো নিজের ছেলে মেয়েদের চাকরি দিয়েছে। তাহলে এদের যাদেরকে বসাবে তারা নিজের আন্ডেল বান্ডেল সবাইকে চাকরির মধ্যে দিয়ে দেবে। ববি হাকিম সে মাদ্রাসা নিয়ে কি বলবে? তার মেয়েগুলো মাদ্রাসায় পড়াশোনা করেছে? তার মেয়েগুলো এমনি স্কুলে বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছে? তাহলে গরিব, হতাশ গ্রাম্য সংখ্যালঘুদের প্রতি ওই তৃণমূলের কি সদিচ্ছা থাকবে? আমি শিক্ষক মশাই, গ্রামগঞ্জ থেকে ছেলেমেয়েরা আমার কাছে আসে, তাদের হাহাকার আর ক্রন্দন আমি শুনি। তাই আমি বলবো আপনার চ্যানেলের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীকে, আপনি ইমিডিয়েটলি সংখ্যালঘুদের জন্যে কিছু একটা করুন, মানে কোনো একটা সংখ্যালঘুশ্রী, উমুকশ্রী, উন্নতিশ্রী যা ওরা করুন। কারণ আপনি তো একটা মন্দির করে দিয়েছেন, কোনো অসুবিধা নেই, দুর্গাঙ্গন করবেন, আবার আরেকটা গিয়ে কি বললেন শিলিগুড়িতে সেখানে করবেন, সবচেয়ে বড় শিব হবে, হোক। শিক্ষক মশাই, আমি হিন্দু মুসলিম সবাই সবাই আমার কাছে আসে, মন্দির মসজিদ সহাবস্থান, এটাই আমাদের পশ্চিমবঙ্গ। তাহলে আপনি একটা শ্রেণীকে শুধু উন্নয়ন করবেন কেন? যারা আপনার বেশি ভোট দিচ্ছে, টু থেকে থ্রি পার্সেন্ট ভোট দেয় না আপনাকে তারা, কিন্তু বাদবাকি সবাই ভোট দিচ্ছে আপনার, তাদেরকে বঞ্চনা কেন? তাদের আমাদের মসজিদ করে দিতে হবে না, মসজিদ আমরা বেঁধেই নেব। আমাদের ঘরে ঘরে চাকরির ব্যবস্থা করুন, হিন্দু ভাই বোনদেরও চাকরির ব্যবস্থা করুন, আমাদেরও চাকরির ব্যবস্থা করুন। তবে বলবো আপনি সংখ্যালঘুদের সঠিকভাবে মানে মুক্তি দিচ্ছেন।